এ সময় ঘাতক আবু লুলু পালানোর চেষ্টা করে। সে মুসল্লিদের কাতারের মধ্য দিয়ে দৌড় দেয় এবং পথে বাধা পাওয়া মাত্রই একে একে ছুরিকাঘাত করতে থাকে। মোট তেরো জন মুসল্লিকে সে আঘাত করে, যাদের মধ্যে সাতজন ঘটনাস্থলেই শহীদ হন। অবশেষে সাহাবীরা তাকে ঘিরে ফেললে বিষাক্ত খঞ্জর দিয়ে নিজের গলায় আঘাত করে আত্মহত্যা করে সে। আবু লুলুর আঘাত এতটাই মারাত্মক ছিল যে হযরত ওমরের অন্ত্রের কিছু অংশ বাইরে বেরিয়ে এসেছিল। তাকে যখন দুধ খাওয়ানো হচ্ছিল, সেই দুধ বাইরে বের হয়ে আসছিল। একজন মুসলমানের কাছে নামাজ কতটা গুরুত্বপূর্ণ, হযরত উমর রাদিয়াল্লাহু তার অন্যতম উদাহরণ। জ্ঞান ফিরে পাবার পরপরই সর্বপ্রথম মুসল্লিরা আক্রমণের সময় ছেড়ে যাওয়া নামাজ আদায় করেছেন কিনা তার খোঁজ নিয়েছেন এবং নিজেও নামাজ আদায় করেছেন। উমর রাদিয়াল্লাহু সাহাবীদের বললেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু জানতে চাইলেন তার উপর কে আক্রমণ করেছিল। তখন